আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকাল দুনিয়ায় ব্লুটুথ ছাড়া জীবন কল্পনা করা কঠিন। Mobile phone, laptop, headphone, speaker, এমনকি গাড়ি সবকিছুতেই ব্লুটুথের ব্যবহার করা হচ্ছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ব্লুটুথ কি, কে এটি আবিষ্কার করেছিলেন আর কিভাবে এটি আমাদের জীবনকে সহজ করে তুলেছে? ব্লুটুথ প্রযুক্তি সম্পর্কে জানার জন্য আমাদের সাথেই থাকুন। আজকের ভিডিওতে জানাবো ব্লুটুথ প্রযুক্তির ইতিহাস এবং প্রভাব সম্পর্কে, কিভাবে এটি কাজ করে, এর সুবিধা অসুবিধা, স্বাস্থ্যগত প্রভাব এবং কি হ্যাকিং এর ঝুঁকি সবকিছু নিয়ে আলোচনা করব। চলুন এই রহস্যময় প্রযুক্তির জগতে ডুব দিই। ভালো নয়। দীর্ঘক্ষণ ব্লুটুথ ব্যবহার কি হতে পারে? আমরা অনেকে ব্লুটুথ হেডফোন ব্যবহার করি গান শুনতে বা ফোনে কথা বলতে, কিন্তু এটা কি আমাদের শরীরের জন্য ক্ষতিকর? বিশেষজ্ঞরা বলছেন দীর্ঘক্ষণ ব্লুটুথ ব্যবহার স্থায়ী ক্ষতি নেই, তবে কিছু ক্ষেত্রে মাথা ব্যথা বা ক্লান্তি হতে পারে, তাই কিছুক্ষণ ব্যবহার পর বিরতি দেওয়া ভালো। ব্লুটুথ প্রযুক্তি যেমন আমাদের জীবনকে সহজ করেছে, তেমনি এটি কিছু নিরাপত্তা ঝুঁকিও তৈরি করেছে। হ্যাকাররা ব্লুটুথ ব্যবহার করে আপনার ডিভাইসে অনুপ্রবেশ করতে পারে এবং আপনার গোপন তথ্য চুরি করতে পারে। তাই ব্লুটুথ ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। অপরিচিত ডিভাইসের সাথে কানেক্ট না করা, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা এবং ব্যবহারের শেষে ব্লুটুথ বন্ধ রাখা। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা ব্লুটুথ প্রযুক্তি সম্পর্কে জানতে পেরেছেন। মনে রাখবেন, যে কোনো প্রযুক্তির সুবিধা অসুবিধা দুটোই আছে। সচেতনভাবে ব্লুটুথ ব্যবহার করলে এটি আমাদের জীবনকে সহজ করে তুলবে। আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিও। আল্লাহ হাফেজ।